আপনি কি জানেন, বেশিরভাগ মানুষ গরিব থাকে পরিশ্রমের অভাবে নয়, বরং মুখের কারণে। আজ আমি এমন সাতটি কথা বলবো যেগুলো যদি আপনি এখন থেকেই কাউকে না বলেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে টাকা আসতে শুরু করবে। এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি নিজেই বুঝতে পারবেন কোথায় আপনি সবচেয়ে বড় ভুলটা করছেন। টাকা চুপচাপ মানুষকে ভালোবাসে, আর শব্দ বেশি হলে টাকা দূরে সরে যায়। এই ভিডিওতে আমি বলবো কোন সাতটি কথা ধনী মানুষ কখনো কাউকে বলে না। নিয়ম এক, নিজের বড় প্ল্যান কাউকে বলো না। আপনার বড় স্বপ্ন, বড় ব্যবসার আইডিয়া বা ভবিষ্যতের লক্ষ্য, এগুলো সবাইকে বললে নাইনটি পার্সেন্ট মানুষ আপনাকে থামাতে চাইবে, কারণ কেউ বিশ্বাস করবে না, কেউ ভয় দেখাবে, কেউ হেসে উড়িয়ে দেবে। ধনী মানুষ আগে কাজ করে, ফল দেখায়, তারপর কথা বলে। নিয়ম দুই, আয় কত এটা কাউকে বলো না। আপনি কত টাকা আয় করেন এই প্রশ্নটা সবচেয়ে বিপজ্জনক, কারণ আয় বললে কেউ হিংসা করবে, কেউ সুযোগ নেবে, কেউ ধার চাইবে। ধনী মানুষ জানে আয় যত গোপন, শান্তি তত বেশি। নিয়ম তিন, টাকার সমস্যার কথা সবাইকে বলো না। আপনি কষ্টে আছেন এই কথা সবাইকে বললে সমাধান আসে না, বরং মানুষ দুর্বল ভাবতে শুরু করে, সম্মান কমে যায়। ধনী মানুষ সমস্যা হলে নিজের মাথা ব্যবহার করে, সমাধান খোঁজে, কাউকে দোষ দেয় না। নিয়ম চার, ভবিষ্যতে কত বড় হবে এটা ঘোষণা দিও না। আমি একদিন বড় হব, আমি ধনী হব, আমি সবাইকে দেখিয়ে দেব, এই কথাগুলো বলা মানে নিজের শক্তি আগেই নষ্ট করা, কারণ কথা বললে ইগো বাড়ে, কাজের আগুন কমে। ধনী মানুষ চুপচাপ কাজ করে। নিয়ম পাঁচ, কত টাকা জমেছে সেটা কাউকে বলো না। আপনার সেভিংস জানলে মানুষ বিচার শুরু করবে, কেউ বলবে কম, কেউ বলবে বেশি। ধনী মানুষ জানে টাকা হিসাবের বিষয়, প্রদর্শনের নয়। নিয়ম ছয়, নিজের দুর্বলতা সবাইকে বলো না। আপনার ভয়, অভ্যাস, ভুল সবাইকে জানানো মানে নিজের বিরুদ্ধে অস্ত্র তুলে দেওয়া। ধনী মানুষ নিজের দুর্বলতা জানে, কিন্তু প্রকাশ করে না, চুপচাপ ঠিক করে নেয়। নিয়ম সাত, সব ভালো খবর সবার সাথে শেয়ার করো না। আপনার উন্নতি, সাফল্য, লাভ সবাইকে জানালে অনেক সময় নজর লাগে। ধনী মানুষ বিশ্বাস করে শান্ত সাফল্যই সবচেয়ে শক্তিশালী। বাস্তব শিক্ষা, যারা বেশি কথা বলে তারা কম এগোয়, যারা চুপ থাকে তারা অনেক দূর যায়। টাকা শব্দ পছন্দ করে না, টাকা কাজ পছন্দ করে। আজ যদি আপনি সত্যি নিজের জীবন বদলাতে চান, তাহলে আজ থেকেই এই সাতটা কথা কাউকে বলা বন্ধ করুন।
এক বছর পর নিজেই অবাক হবেন আপনি কোথা থেকে কোথায় চলে এসেছেন। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন চুপ থাকব, আর এমন বাস্তব কথা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ চুপ থাকাই ধনীর প্রথম নিয়ম।